আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে কম টাকার মধ্যে যারা নিউ হল্যান্ড TT 55 ট্রাক্টর খোঁজেন, নিউ হল্যান্ড TT 55। তো এটা হচ্ছে 16 সালের মডেল, আর ঘন্টা 16 সালের গাড়ি, ঘন্টার কথা কি বলবো আপনাদেরকে, ঘন্টা মোটামুটি 5-6 হাজার তো চলবেই, যেহেতু 16 সালের। আর সাথে কিন্তু একটা টলিও আছে, হাইড্রোলিক বডি, টলি সহকারে এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। তো অনেক ভাইরাই কিন্তু আছেন নিউ হল্যান্ড কোম্পানির টলির গাড়ি খোঁজেন, যে টলি সহকারে একটা হাইড্রোলিক বডি সহকারে একটা গাড়ি প্রয়োজন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম আমি। কম প্রাইজের মধ্যে মাত্র 4,50,000 টাকায় টলি সহকারে এই গাড়িটার দাম রাখা হয়েছে 4,50,000 টাকা। আর দামাদামি করার সুযোগ আছে। তো গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। টায়ারের, বড় টায়ারের বিট একেবারেই কম,
আমরা যারা মাটির পয়েন্ট আছে সেই গাড়ি কিনে মেলা টাকা দিচ্ছি। আর ওই
সামনের টায়ারের বিট যা আছে আছে।
কোনো গাড়ি কিন্তু উপর করে না, মাটির মধ্যে ঘুরতে যায় পাটা ফাটা না, একটা দিক যদি উঁচু সবসময় টাকা হচ্ছে ওই গাড়ি আগুন নাকি টাকা বড় যে একটা ডিজাইন
এটা হচ্ছে শক্তিশালী ট্রাক্টর, বুঝছেন, 55 হর্স পাওয়ার। তো
হেবি শক্তিশালী হেবি। টাকা দিন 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 বাবা কোনো আর আটকায় না, কোনো গাড়ি কিন্তু বেশি আরে দিয়ে থাকবো।
ট্রলিটা হচ্ছে আপনার 90-95 সেফটি, মানে 100 সেফটি বলা চলে আর কি। ট্রলির টায়ারগুলোও ভালো আছে। নিউ হল্যান্ড এগ্রিকালচার। স্টার্ট দিতে পারবেন? স্টার্ট দিলে দেন। তো এটা কিন্তু হাইড্রোলিকটা মডিফাই করছে।
স্টার্ট দিয়ে হাইড্রোলিকটা ভাসান।
ওইলে আমি পারি না, ওইলে হাইড্রোলিক।
আপনি দেন।
আচ্ছা, আপনি স্টার্ট দেন।
না, মরলে সময় আছে গাড়ি চালে।
তো কম প্রাইজের গাড়ি বুঝতেই পারতেছেন, ট্রলিটা 1 লাখ টাকা দাম হবে। তো সেই ক্ষেত্রে 3.5 লাখ টাকা ইঞ্জিনটা, শুধু ইঞ্জিনটা 3.5 লাখ টাকা। তো দাম দামি করার সুযোগ আছে। ভাইজান এত চাপা লাগবে না, হ্যাঁ হালকা চাপলে হবে। এখন নামাই দেন,
এই দিব।
একটু নামাই। ওই জেলাস ভাই একটু চালান তো, একটু আপ ডাউন করেন। আপনি নামেন, আপনি নামেন,
ভাই আপডাউন করে পাবো।
পারবেন? তাহলে আপ ডাউন করেন, সমস্যা নেই।
হালকা করলে লাগবে না, হালকা পাতলা চালা যাবো।
অল্প পায়, হ্যাঁ, এখনো পুরোপুরি ড্রাইভার হয় নাই। আপনি থাকেন, আপনি থাকেন।
আমরা যে বালু আনি, আমরা এই যে বালু চাষ করি, এরা আলু টিম মারি।
গাড়ি এলা ঠিক মারি আসলো আলু ঠিক।
গিয়ার ফাঁসে কি চালাইলেন যে গিয়ার?
না না, এই রিপোর্ট আর আমরা প্রথম চালা পাই না, আমি গাড়ি চালার পাই না, কারণ তো ওইলা সমস্যা আমার নাই। গিয়ার ফাঁসাফাঁসি আপনারা নাহলে চালে দেখেন।
ও 16-র মডেল।
হ্যাঁ, আমরা এটা গাড়ি ঘোড়ার বিষয়ে ওরকম অভিজ্ঞতা নাই। আমাদের সকাল মিল সকাল আছে, ওই সামনে বানাইছি, ঘুরে মাল নিয়ে যাবো, বুঝছেন?
হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা, সেলফের কাজ করছিল, পাম্পেরও কাজ করছিল। যেহেতু 16 সালের মডেল, পাওয়ার টাওয়ার ঠিক আছে, তো গাড়ি রানিং গাড়ি। তো গাইস, যারা আমার এই পুরাতন ট্রাক্টর ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।